আমি কালকে তো গেছি ড্রাগন সিটি।
ভিডিও বানাইলে না
বানানোর টাইম তো
মামু? ফানটা দেখাও, দেশের ফান মামু।
মজার একটা ফান জর্দা ফুটাইছি, ছবি দিলে আমার
কেরোটা তুমি আমার এই ইউটিউবের মাঝে তো তোমার ছবি বেশি থাকে।
হ্যাঁ ফান পরে ওই তো কি চুন লাগাই আর বুঝছো নাকি
চুন জর্দা সবই আছে মামুর সাথে।
আছে। এটা হলো গিয়ে আমরা সিলেটের ঐতিহ্য ফান সুপারি, বুঝছো নাকি?
হুম,
সিলেটের ঐতিহ্য এটা খাওয়াও লাগবো।
দেখি মামু খাওয়া ওই লাগবো।
ওই তো মাটি পড়ে গেছে, এখন ছুটে যাওয়া লওয়া লাগে। আর এটা এটা হলো গিয়া কিছু মানুষে মনে করে যারা খাইটা যে সোনার হরিণ যেরকম কয় না এরকম
হুম, খাইলে মামু কোনো পিনি কই নি।
এটা দিনে কুনেক না, একটু সাধারণভাবে এটা খাওয়া লাগে, চিবাইলে ভালো লাগে। আর
দেখেন আমরা অনেক দূর আইছি এই ফানটা শুধু নেওয়ার লাগি।
হালকা একটা পিনেক যদি না হইতো তাহলে কত দূর কিন্তু আমরা আইলাম না ফানার লাগে আইলাম না।
হুম,
দেখো সিলেট আমরা বাড়ি কোন জায়গাতে আমরা যাই কেন, জিন্দাবাজার যাই স্পেশাল ফান খাওয়ার লাগে।
ফান খাওয়ার লাগি। আইয়ো মামু, আর আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু কইবাই নি?
কারণ সেখানে একটু স্পেশাল উদ্দেশ্য চিন্তা কইতাম সবাই ফানুন খাইবা যারা খায় খাইবা।
হুম, তবে ফান সুপারি কমায় খাইবা যারা খান, এটা আসলে ক্ষতিকর। যদিও আমরা খাইতেছি, তো আমরা চাইতেছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কি। এই অবস্থা, দোয়া রাখবো আমরা লাগিয়া।
আমি আরো কইরাম বাড়াইয়া খাইতে হইব, প্রতি আল্লাহর হুকুম যেটা ওয়ার এমনি হইব, হুকুম না ছাড়া কিছু কেউ খাইয়া কেউ খাইয়া মরবার কেউ আনা খাইয়া মরবা, বুঝছো?
বাম আচ্ছা, হুম, যাই হোক, সবাই ভালো থাকবা।
পার্থক্য তো
আর এই যে একটা ভিউ।
হুকুম যখন হইব তখন আমি আবার প্রপার প্রপারলি আবার ফান কুরো নাই, বুঝছো? গুয়া কুরো নাই। কারণ এটা লগা একটা মানুষের কারণে যে খাওয়াইতাম খাওয়া লাগবো ও ধরনের।
হুম, ওকে, তো মামু সবারই বিদায় দেই, কি দেখো, আল্লাহ দোয়া রাখবা ইনশাআল্লাহ।
আল্লাহ খাইবা মাঝে মাঝে ফান টান খাইবা, তারপরে ভালো লাগবো।
আর সাবস্ক্রাইব করবা, ফলো রাখবা, আমরা সাথে থাকবা। আল্লাহ হাফেজ।